Quarter final match চলছে, ব্ল্যাক হর্স তমলুক এবং এদিকে হচ্ছে SB-11 Medinipur. এখন অবধি অগাস্টিনরা এগিয়ে আছে 2-1 গোলে। ও ভালো ট্যাকেলটা করেছিল কিন্তু অগাস্টিন, দেখা যায় গোল করতে পারে কিনা, গোল করে ফেললো, গোল করে ফেললো অগাস্টিন।
1।
এবং ব্ল্যাক হর্স তমলুক 3-1 গোলে এগিয়ে গেল,
চলছে রেলস্টার ক্লাব পরিচালিত বারুইপুর ফুটবল উৎসব 2024-এর
3-1 গোলে এগিয়ে গেল। 2 নম্বর জার্সি আমতাই বাড়ি উদাস, ভালো গোল করলো অগাস্টিন। এবার অগাস্টিন এই বছর অনেকটা ফিট লাগছে, ভালো বল ভাস্কর দা, হ্যাঁ তোমার শাহজাহানে পায় বল, শাহজাহান সাইনি, ওয়াও শাহজাহান চমৎকার গোল করে ফেললো শাহজাহান সাইনি। এবং গোলকিপার বাপায়ের বিট্টুদা কিন্তু বুঝতেই পারলো না যে ওই পজিশন থেকে গোলটা হয়ে গেল।
আরও একটি গোল। এখনো পর্যন্ত খেলার ফলাফল ব্ল্যাক হর্স FC Tamluk, BM properties Garia বনাম AR7 Sodepur. আগামীকাল সন্ধ্যা 7টায় যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা হলেন বিএম প্রপার্টিজ গড়িয়া বনাম AR7 Sodepur.
এবং হঠাৎ করে শাহজাহান সাইনিকে তুলে নেওয়া হচ্ছে এবং কোমরে চোট লাগে সেই কারণে, এবং শাহজাহানের পরিবর্তে মুরসেলিমকে নামানো হচ্ছে। এবং খুব নাম করা কিন্তু একটা প্লেয়ার মুরসেলিম। এবং স্ট্রেচারে করে কিন্তু শাহজাহান সাইনিকে কিন্তু মাঠের বাইরে করে দেওয়া হচ্ছে, স্ট্রেচারে করে কিন্তু বাইরে নিয়ে আসা হলো শাহজাহান সাইনিকে। বিট্টুদার পরিবর্তে ইমরান দা এসে বাবলু ওরা শর্ট সেভ করে দেয়। অগাস্টিনে পায় বল, ভালো কিন্তু ঢুকলো বলটাকে নিয়ে, ভালো শট, বিট্টুদা ভালো সেভ করলো, মিস পাস হয়ে গেল। এবং পেছন থেকে কিন্তু একটা বাজিয়ে ট্যাকেল করলো অমিত দা। ফ্রি কিকে ব্ল্যাক হর্স তমলুক, 10 নম্বর জার্সি বলতে প্লেয়ার অগাস্টিন শটে, জয়বাজ মিস করে ফেললো জয়বাজ। বিট্টু বিট্টু লাস্ট অব্দি পিটার থেকে আবারও অগাস্টিন। এবং অগাস্টিন কিন্তু এই বছর কিন্তু অনেকটা ফিট লাগছে, কারণ লাস্ট ইয়ার যতটা দেখেছিলাম একটু হেলদি ছিল। আবার অগাস্টিনে পায় বল, দেখা যাক গোল করতে পারি কিনা। Good goal Murselim, good goal. এবং 5-1 হয়ে গেল খেলা ফলাফল, ব্ল্যাক হর্স তমলুক 5-1 গোলে গেল।
মুরসিলিমে পায় বল, মুরসিলিম থেকে ও অগাস্টিন ভালো কিন্তু বের করলো বলটাকে। অগাস্টিন 1:1 গোল হতে পারে এবং গোল করে দিল এবং হ্যাটট্রিক করলো কিন্তু অগাস্টিন। এবং অগাস্টিনের সেলিব্রেশনটা দেখুন, দর্শকের মাঝখানে গিয়ে কিন্তু সেলিব্রেশন করছে অগাস্টিন। এবং 6-1 গোলে এগিয়ে গেল black horse Tamluk. Full time 6-1 গোলে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো ব্ল্যাক হর্স তমলুক।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা এখানেই সমাপ্ত। আজকের খেলার বিজয়ী দল ব্ল্যাক হর্স এফসি তমলুক। আমাদের।